সব সত্য সবসময় বলতে নেই আপনারা তো এখন চেষ্টাকে একটা অন্ধকার আমি অনেকদিন ধরে বলছি অন্ধকার জগতে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন আর এখন দেশটা অর্থ মানে একটা গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন গৃহযুদ্ধ আপনাদের পছন্দ হতে পারে কিন্তু বাংলাদেশের বিশ কোটি মানুষের পছন্দ নয় আপনারা হয়তো এখন অন্য কারো স্বার্থে কাজ করছেন আমি সরি টু সে সরি আপনি সেনা প্রধানের সততা নিয়ে প্রশ্ন তুলতে পারেন না আপনি সেনা প্রধানের আন্তরিকতা নিয়ে প্রশ্ন তুলতে পারেন না সেনাবাহিনীকে নিয়ে প্রশ্ন আপনি তুলতে পারেন না জনগণের মুখোমুখি দাঁড়িয়ে দাঁড় করাবার কোনো কারণ নেই সেনাপ্রধান একবারের জন্য বলেননি যে তারা ক্ষমতা নিতে চায় সেনাবাহিনীর কথা বলেনি তাহলে কেন আমরা বলছি যেখানে বিএনপির মতো দল বলছে যে তারা কোন রাজনৈতিক দল নিষিদ্ধ চায় না আপনি যদি জনগণের ক্ষমতা চান আপনি যদি ভোটের অধিকার চান জনগণকে সিদ্ধান্ত নিতে দেন না বিএনপি জামাত আওয়ামী থাকবে না থাকবে না দুর্ভাগ্যজনক আজকে মোদ ইউনুসকে আপনারা বিতর্কের মধ্যে ঠেলে দিচ্ছেন প্রফেসর মদ ইনুসের সঙ্গে সেনা প্রধানের দ্বন্দ্ব তৈরি করবার চেষ্টা করছেন কেন করছেন আমি সে এত অতি কথন ভালো নয় একটা কথা মনে রাখবেন আপনারা যা করেছেন প্রতি তিন খনের হিসাব কিন্তু সবার কাছে আছে গণমাধ্যমের কাছে আছে এমনকি বিভিন্ন গোয়েন্দা সংস্থার কাছে আছে এত সহজ নয় এত অতি কথন এত আহ অধিবাস্তব রাজনৈতিক পরিস্থিতি তৈরি করা মোটেই ভালো নয় আমি মনে করি আপনারা অতিরিক্ত করে ফেলেছেন সীমা লঙ্ঘন করে ফেলেছেন এবং দেশটাকে একটা বিপর্যয়ের মধ্যে নিয়ে গেছেন নিয়ে যাচ্ছেন এই অবস্থা থেকে আমাদের বদল দরকার জেলুর রহমানের এই বক্তব্য কয়েকটা পার্ট আমি যদি ব্যাখ্যা করি প্রথমত সে বলছে এত বেশি কথা বলা যাবে না এত বেশি কথা বলা ঠিক হবে না সো হি ইজ দ্য প্রপোনেন্ট অফ ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট অর্থাৎ জেলুর রহমান দেশের জনগণকে ডেজিগনেট করে দিচ্ছে এটা দিয়ে কথা বলা যাবে আর এটা দিয়ে কথা বলা যাবে না তাহলে জিল্লুর রহমান কি জনগণের পক্ষে না হাসিনার পক্ষে না ওয়াকারের পক্ষে দর্শক আমার অত্যন্ত শুনবেন জিল্লুর রহমান বলছে আপনারা বেশি কথা বলছেন অর্থাৎ অনলাইনে আমরা যারা কথা বলি এবং হাসাত আবদুল্লাহ আসিফ মাহমুদ আমরাদ এবং পিনাকি ভট্টাচার্য ইলিয়াস হোসেন এবং অনলাইনে আমি ওদের মতো তো এত ফেমাস না আমি সাধারণ একজন মানুষ আমি আমরা যারা অনলাইনে কথাবার্তা বলি সে বলছে আমরা অতিরিক্ত করে ফেলছি এত অতিরিক্ত বলার আমাদের ঠিক না আমরা বলতে পারি না এর অর্থ হচ্ছে উই হ্যাভ টু ওবে দ্য ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট এর অর্থ এই জিন্নুর রহমানের মতো লোকজনের কথায় ডিজিটাল সিকিউরিটি

তো দেশের জনগণের পয়সায় যে লোক বেতন পায় যে রিপাবলিকের একটা কর্মচারী তাকে জনগণ সমালোচনা করতে পারবে না তো কে সমালোচনা করবে জিল্লুর রহমান এক দুই তার আপনি জনগণকে আর্মির মুখোমুখি করে দিতে পারেন না জিল্লুর রহমান ইদার ইউ আর ইড ংলাদেশ আর্মি কুক্তার বাচ্চা দুই লক্ষ সাতাইশ হাজার সোলজারের সংগঠন হচ্ছে বাংলাদেশ আর্মি সেখান থেকে

বাংলাদেশি সিটিজেন হাউ ডেয়ার যে তুমি থ্রেড করছো যে একটা রেকর্ড থাকবে মিডিয়া রেকর্ড থাকবে এস পিউনাজ এজেন্সির কাছে রিপোর্ট থাকবে এক উত্তর বাচ্চা বেতন ভুক্ত তুমি যদি বলো এত বেশি কথা ভালো না তুমি জনগণের ভয়সকে নিয়ন্ত্রণ করতে চাচ্ছ তুমি তো একটা হিজড়ার মতো গালের যা বৈশা থাকো সুয়ার আমি তো কোথাও তোমাকে দেখি না ফর দ্য সেক অফ দ্য রিপাবলিক ফর দ্য সেক অফ দ্য কান্ট্রি ফ্রম দ্য ভিশন অব এ প্যাট্রিয়ট আমি তো কখনো দেখি না দেশ বিরোধী কোনো কথার বিরোধিতা তুমি করছো তোমার সামনে বসে জেল তোমার সামনে বসে লোকজন দেশ বিরোধী কথা বলে তোমাকে প্রতিবাদ করতে দেখি না। জেল তোমার সামনে লোকজন বাংলাদেশের সংবিধান বিরোধী কথা বলছে কোনো প্রতিবাদ তুমি করো নাই তোমার সামনে জেল্লোর

কিন্তু বাংলাদেশের জনগণকে থ্রেট করার কোন অধিকার কুট্টার বাচ্চা তোমার নাই জনগণের পক্ষ বিপক্ষে গিয়ে দাঁড়ানোর মতো

भेजीर भेजी